পুরা ভিডিও দেখার আগে শুরুতেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম সবাইকে, আবার আমি চলে আসলাম ঐতিহাসিক বিরাট গাবতলী গরু ছাগলের হাটে। এবং আজকে এসে আমি ভাবলাম যে গাবতলী হাটের বলদ গরু অথবা ইন্ডিয়ান বইল এই সেগমেন্টটা আমি একটু ঘুরে দেখি এবং এটার দামের ব্যাপারে আমার ক্লায়েন্টদের জানাই, আমার ভিউয়ার্সদের জানাই। কারণ ভিউয়ার্সরা অনেকেই আছেন যারা কুরবানির ঈদের এরকম সাদা সাদা লম্বা ইন্ডিয়ান বলদ গরুগুলাই পছন্দ করে। সো সেই ক্ষেত্রে কিন্তু গাবতলী হাটের এগুলার বর্তমান কি দাম সেটার ব্যাপারে জানবো। সো আমার একজনের সাথে কথা হলো, ওনার বক্তব্য হচ্ছে এগুলা মূলত এখন আপাতত পালা হচ্ছে, এগুলা একেবারে কুরবানি ঈদের আগে গিয়ে এগুলার বাজার দর করা হবে। এখনও তারা কোনো প্রাইস ফাইনাল করেনি। তবুও ভিডিওতে যেই গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন লম্বা লম্বা, এগুলার এস্টিমেট প্রাইস উনি আপাতত বলছেন যে 4.5 থেকে 5 লাখ টাকা উনি আশা করছেন এই গরুটার ওনার চাওয়া দামে। যদিও বার্গেনিংয়ের সুযোগ আছে, উনি দামাদামির সুযোগ তো অবশ্যই দিবে, কিন্তু তারপরও আমার কাছে মনে হলো যে উনি যে এস্টিমেট প্রাইসটা বললো এটা উনি একটু তুলনামূলক বেশিই বলেছেন। হ্যাঁ, এটা সত্যি কথা যে বাংলাদেশের মার্কেটে ভারতীয় বইলের চাহিদা অনেক বেশি, কিন্তু তাই বলে এগুলোর জন্য চাওয়া দাম 4.5 লাখ টাকাও অনেক বেশি হয়ে যায় আমি পার্সোনালি মনে করি। আপনারা কি মনে করেন কমেন্ট সেকশনে জানান। এছাড়া কিন্তু আরেকটা ব্যাপার আছে যে এই গরুগুলোর চাহিদা বেশি থাকলেও এই গরুগুলা ইম্পোর্টেড গরু, তো সেই হিসেবে এটার দামের ক্ষেত্রে একটু তারতম্য ইন ফিউচারে হতে পারে অথবা হওয়ার ব্যাপারে একটা প্ল্যান আছে। তবে যেটা আমি বললাম যে সামনে কুরবানি ঈদে আপনি আরও এই সেগমেন্টের গরু পাবেন। তবে আমার কাছে মনে হয় এই গরুগুলো যদি আমরা 2.5 থেকে 3 লাখের মধ্যে কিনতে পারি তাহলে এই জিনিসটা আমাদের জন্য ফলপ্রসূ হবে। আমরা তবে এই ব্যাপারটায় বলতে পারবো যে আমরা একটা ভালো এবং একটা গুড প্রাইসে গরু পেয়েছি। সো এরকম বিদেশি গরুর সেগমেন্টও আমরা সবসময় আশা করি যে আমরা হাতের মুঠোয় ভালো গরু পাবো এবং গরুর দাম সবসময় আমাদের নাগালের মধ্যে থাকবে। কারণ আমি শুরুতেই বলেছি যে এই সেগমেন্টটা কাস্টমার চয়েসে। এই বলদগুলো আমার দেখা হয়েছে এবং এই বইলগুলা আমার কাছে খুবই ভালো লেগেছে, খারাপ লাগেনি। এবং বরাবরই বইল আমার অনেক পছন্দের একটা সেগমেন্ট, অ্যাটলিস্ট কুরবানির ক্ষেত্রে। যদিও আমার বাবার পছন্দ দেশি গরু, এই কারণে আমাদেরকে বাধ্য হয়ে দেশি অথবা শাহিওয়াল গরুর মধ্যেই থাকতে হয়। তবে এই সেগমেন্টটা আমার অনেক পছন্দ, এই গরুগুলোর মধ্যে একটা অন্যতম রাজকীয় ভাব আছে। সেকেন্ড আমি একটা লাল কালারের বলদ দেখলাম, এটা ওই গরুগুলোর থেকে আকার একটু বড়, আপনি ভিডিওতে না বুঝতে পারলেও এটা একটু বড়। এবং এটার দাম উনি আস্কিং চেয়েছেন হচ্ছে 5 লাখ টাকা। উনি এটাকে আমি যদি কম জিজ্ঞেস করেছি উনি বলেছে আপাতত এটাকে ছাড়বেন না। এছাড়া পিঙ্ক মহিষ একটা আছে, ওইটারও দাম ধার্য করা হয়নি। তবে এই গরুটা উনি এখন বিক্রি করতে চাচ্ছে, তবে একটা ক্রেতাকেই সরাসরি দাম বলবে। এই গরুটা উনি বললো আর একটু বড় হবে এবং উনি এটার দাম চাইলো 5.5 লাখ টাকা।